আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। কেমন আছেন সবাই? My kitchen and my life চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখন বাজে 12:30। এখানে হাজব্যান্ড কিছু জামা কাপড় ধোয়ার ছিল, ধুয়ে দিল। আজকে তো সানডে, ঘরে আছে। তো আমি রান্নাটাও চাপিয়ে দিয়েছি, রান্না আমার হচ্ছে অলরেডি।
এই যে বন্ধুরা, আজকে এই যে কলমি শাক ভাজাটা করে নিলাম। আর এখানে এই যে মাছটা ভাজবো, এই যে মাছ মশলা মাখিয়ে রেখে দিয়েছি। মাছের আজকে ঝোল হবে ঝিঙে আলু দিয়ে মাছের ঝোল করব। তেলটা গরম হোক। আর এখানে শাকটা তো ভাজা করে নিয়েছি, কচি কচি কলমি শাক এনেছিল, কলমি শাক ভাজা করে নিয়েছি। মাছগুলো ভেজে নিই, রান্না করে নিই।
তো এই গরমে মাছের পাতলা ঝোল খেতেই ভালো লাগবে, অনেক গরম পড়েছে। তো হাজব্যান্ড বাজার থেকে অনেক সবজি নিয়ে এসছে, ঝিঙে নিয়ে এসেছিলো। তো তাই ভাবলাম ঝিঙে দিয়ে আলু দিয়ে পাতলা মাছের ঝোলটাই করি দুপুরে, আর কলমি শাক ভাজা করি।
এই যে মাছের ঝোলটাও আমার প্রায় রেডি হয়ে এসছে, আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এখানে ঝোল দিয়ে দিয়েছি, একটু ঝোল ঝোল করছি। মাছটাও দেবো, ভাজা মাছটা দিয়ে দেবো। তো 3 পিস মাছ দিলাম এখানে, আর বাকি 2 পিস ভাজা রাখলাম। ছেলে ভাজা খেতে ভালোবাসে, তাই আর তরকারিতে দিলাম না।
এই তো এখানে আমার রান্না পুরো একদম রেডি। রান্না তো আমার হয়ে গেছে। এবার সবাই এক এক করে গোসল করব। তো তার আগে আমি এখানে জামা কাপড়গুলো শুকাতে দিয়ে আসবো। ছেলেকে তাই বললাম যে বাবু ওপরে আমাকে একটু দিয়ে আসবে, চলো টপটা, আর জামা কাপড়গুলো আমি শুকাতে দিয়ে আসি। তো এই যে জামা কাপড়গুলো আমি এখানে শুকাতে দিয়ে দেবো। ছাদে তো অনেক কড়া রোদ এখন দুপুরবেলায়, তো তাই ছাদে শুকাতে দেবো না, আমি এখানে সিঁড়ির ওপরেই দেবো। প্রচণ্ড রোদ, রোদে গরমে কালার নষ্ট হয়ে যায়।
এখানে সিঁড়িতেই শুকাতে দিলাম, প্রচুর গরম তো, রোদের তাপ প্রচুর, সব জামা কাপড় নষ্ট হয়ে যাবে, রোদে জ্বলে যাবে একদম ওখানে দিলে। ভাবি এখানে দিয়েছে, ওখানে আমাদের পাপোশগুলো খালি দিয়ে এসেছি রোদে। আরও জামা কাপড় কাচা হয়েছে, এখন বাথরুমে পানি ঝরছে, জিন্স প্যান্ট আছে ছেলের, ওর পাপার সব ধুয়েছে, পরে ওগুলো দিয়ে দেবো। দেখুন ছেলে কি পরেছো বাবু? লুঙ্গি পরেছো পাপার? এখানে নিচে নাম, নিচে নেমে দেখি। গরমে বলছে এত গরম হচ্ছে পাপা मैं आपका लुंगी पहनूंगा। লুঙ্গি পরেছো? লুঙ্গি ড্যান্স, লুঙ্গি ড্যান্স।
Lungi dance, lungi dance.
बहुत अच्छा है।
হ্যাঁ, লুঙ্গি। तो दादी माँ गांव से जब आएंगे ना, दादी माँ से।
बड़ा है, छोटा करना।
পাপা একটু এই যে লুঙ্গি ড্যান্স করছে, ওইখানটা সরে যাও, ভালো করে দেখাও। পুষ্পার স্টাইলে করো। পুষ্পা, পুষ্পা লুঙ্গি পরে তো?
হ্যাঁ।
পুষ্পা কেমন করে বাবু? ঝুঁকে কেন?
দেখেছি, এরকম করে। পুষ্পা।
হ্যাঁ।
ঝুঁকেগা नहीं।
কেমন আরাম লাগছে?
ठीक ठाक।
ठीक ठाक है। दे बड़ा है।
बड़ा बहुत है इसलिए। हाँ।
हाँ, तो तू तेरे पापा का लुंगी है ये।
हाँ।
সবার গোসল করা হয়ে গেছে, হাজব্যান্ডও রেডি, ছেলেও রেডি হয়ে গেছে। এবার দুপুরে আমাদের খাওয়া দাওয়া হবে।
তাড়াতাড়ি করো, খিদে পেয়ে গেছে। কটা বাজে?
2টো।
2টো বাজছে।
হুম, যাচ্ছি। তো আমরা এবার খাওয়া দাওয়া করে নেবো।
এখন বাজে সন্ধে 7টা। আমি একটু ওপরে যাবো, জামা কাপড়গুলো নিয়ে আসবো।
তো এখানে ওপরে জামা কাপড়গুলো দিয়েছিলাম, ওগুলো সব নিয়ে এলাম। তারপর পাপোশগুলো শুকোচ্ছিলো, ছাদে নিয়ে এলাম। এখানে একটা দিই আর এখানে একটা, তো সব তুলে নিয়ে এলাম। হাজব্যান্ড আর ছেলে তো মার্কেটে গেছে। বাকি জামা কাপড়গুলো যেগুলো দেওয়া ছিল সেগুলো শুকাতে দিয়ে এলাম, সিঁড়িতেই দিয়ে এসেছি, শুকিয়ে যাবে কালকে। তো এখানে সন্ধ্যাবেলায় একটু সেমাই বানিয়ে রাখছি, ছেলে আর হাজব্যান্ড মার্কেট গেছে, তো একটু সেমাই বানিয়ে রাখছি আমি।
তো সেমাইটা বানানোর পরে আমি এখানে চিকেন কষাও বানিয়ে নিচ্ছি একটু রাতের জন্য। দুপুরের সব তরকারি আছে, অল্প পরিমাণে সব কিছুই আছে, তো সব আমি গরম করে ঢেলে নিয়েছি, অল্প অল্প ছিল। ছেলে মাছ খেতে অতটা ভালোবাসে না, আর আজকে আমার হাজব্যান্ডের জন্মদিন, তো ভাবলাম একটু চিকেন বানিয়ে রাখি রাতের জন্য।
क्या हुआ, थक गया?
उधर जाओ।
हाँ?
उधर जाओ।
नहीं लेके आया?
नहीं लेके आया।
मिला नहीं?
नहीं मिला।
तो इतना टाइम लग गया फिर भी मिला नहीं? इतना सारा दुकान है। हाँ, लेके आया झूठा। <laughs> कितना झूठ बोलता है ना, जाके बोल रहा है मम्मी नहीं मिला। তো তুমি একা তুলতে পারলে সিঁড়িতে? হ্যাঁ, তো অনেক দিন পর, অনেক দিনের পরে এত গরমের মধ্যে আজকে আমাদের ঘরে এলো নতুন একটা জিনিস।
ये।
বাপরে, সিঁড়ি দিয়ে কি করে তুললে গো একা? বাবু ধরেছিল এক সাইডে? হ্যাঁ, আমাকে এসে বলছে মাম্মি नहीं মিলা আজ,
ये रहा।
আমাকে বলছে বাবা आप खड़ा रहो।
খাড়া রাখো,
मैं जाके बोलता हूँ,
হ্যাঁ, मैं मामी पे जाके बोलता हूँ नहीं मिला।
नहीं মিলা। আচ্ছা,
এটা কাট এটা।
তো
काटने की जरूरत नहीं है, मैं खोल लेता हूँ।
আরে খুলতে পারবি না, বাইরে করা প্যাক করা আছে।
বন্ধুরা অনেক দিন পর আজকে এত গরমে থাকতে পারছি না এখানে।
हैं, मैं खुलते पारबो ना।
আমাদের তো চৌথামালা ঘর, প্রচুর গরম, ছাদের এই যে পাখার হাওয়াও পুরো গরম হাওয়া নামে।
अंकुल यहाँ से खोल तो बस चलो सब
তো আজকে কুলার নিয়ে এলো হাজব্যান্ড, আর থাকতে পারছি না গরমে। আমার তো অনেক কষ্ট হচ্ছে এই মুহূর্তে, আমার গরম সহ্য করতে পারছি না।
ये काटना पड़ेगा, कटर निकालना पड़ेगा।
ক্যাঁচি লেকে আও না,
कैंची की जरूरत नहीं, कटर है हमारे पास।
অনেক বড় মনে হচ্ছে তো নাকি
ওই তো আমাদের যে কোম্পানিটা টিভি, এই কোম্পানিওয়ালা।
ইউনিভার্সাল।
হ্যাঁ।
ওরে বাপরে, যা গরম, দেখো পাখার হাওয়ায় বসে আছি তাও কিন্তু ঘেমে যাচ্ছি। এই আমি ছাদে যাব ভাবছিলাম, সম্ভব ভাবি বলছিল ভাবি এত গরম থাকতে পারছি না, চলো ছাদে যাই। তো আমি এই ভাবছি ছাদে যাব, তো বাবু চলে এসছে দেখছি এসে।
टूट गया। पता है क्यों? ये रिक्शा में बहुत झटके लग रहे थे, मेरे को बहुत दिक्कत हुई, गिरने ही वाला था नीचे।
रिक्शे में लेके आया और तेरा पापा बाइक पे आया, तू अकेला आया रिक्शे में, रिक्शा वाला के साथ?
मैं ही लेके आया। हाँ।
हाँ, वाह मेरा बच्चा।
ये कार्डबोर्ड काटना पड़ेगा क्या? है बस ऐसे हो जाएगा।
দেখ খোল খোল।
अरे अरे रुको।
सुला के लेके आया। मैं पकड़ता हूँ इसको।
না না, এটা চান না সরি।
তো এই যে পেটি প্যাক একদম, আজকে কুলার নিলাম এতদিন পরে। শহরে তো বেশিরভাগ মানুষের ঘরেই এসি আছে, কিন্তু আমাদের কুলারও ছিল না। অনেক দিন থেকেই নেওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু ফাইনালি আজকেই কুলার নিয়ে এলো। অনেক দিনের পর আজকে। ওপরে পানি ঢালতে হয় নাকি?
यो
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা ওপরে সিস্টেম, দাদাদের তো নিচেই
कहाँ थे क्या?
আরে রে, উপরে ঢালবে পানি নিচে চলে যাবে, এই যাবে।
সিস্টেম ছিল। আচ্ছা, তো ভালো সুবিধা আছে তো, তাই না?
कि कहाँ डालना है? यहाँ यहाँ
এই তো হ্যাঁ, इधर बर्फ भी डालने का।
আচ্ছা,
और इधर।
হ্যাঁ, इधर
তো অনেকদিন পরে আজকে নতুন একটা জিনিস ঘরে এলো, অনেক বছর পর, অনেক দিন নয়, অনেক বছর পর।
और ये क्या है? ओ इसमें बर्फ रखने का ना?
অনেক গরম সহ্য করেছি এই
नहीं, चक्के
বরফ
ঘরটাতে।
चक्के लगाओ।
চারটা তো লাগাতে হবে।
ये रहने दो, ये रहने दो,
চারতলায় তো আমাদের ছাদও গরম হয়ে যায়, পুরো গরম হাওয়াটা নামে, গরমে ঘুম হয় না কারোরই।
ये भी रहने दो, ये अच्छा है, साफ रहेगा। काट दिया, बंद तो करो।
তো এসি নিতে তো পারলাম না, তাই
দেখো, দাদা
उठा उठा उठा।
কুলারই নিয়ে এলো।
এটা আগে দেখি পানিটা লাগানো আছে নাকি।
এখানে হাজব্যান্ড আর ছেলে এই যে সব ঠিক করছে।
হ্যাঁ, বিলটা
হ্যাঁ,
বিলটা
কতদিনের গ্যারান্টি দিয়েছে দোকানে?
2 বছরের গ্যারান্টি দিয়েছে।
2 বছরের? আচ্ছা, দেখা যাক, চালিয়ে দেখতে হবে কেমন হাওয়া হয় ঠান্ডা।
रुको रुको, हाँ नहीं घुसा, वहाँ नहीं घुसने वाला।
কয় দেখি চালাও বেটা, কেমন।
ওইখানে ঘুষবে।
कहाँ
কোনখানে?
আরে টিভির ওইখানে একটা।
घुसाता? पास लाओ।
একটা তাহলে বোর্ড কিনে নিয়ে আসতে হবে, তাই না?
কেন এইখানে
এইখানে টিভি যখন টিভি চলে যদি।
এইটা চালিয়ে সুইচ মেরেছিস? ওখানে সুইচ মার।
अच्छा,
হ্যাঁ,
अरे चाय खोलना तो सही।
এটা তখন চালা।
की चाला यहाँ पे अंदर भाप, अंदर हवा। हाँ खोलना तो पड़ेगा ना।
আরে
स्विंग की
হাওয়া তো ভালোই আসছে। অনেক হাওয়া আছে।
ये रस्सी निकाल
এটা শুধু হাওয়া এখন।
হ্যাঁ, পানি দিলে তাহলে ঠান্ডা ঠান্ডা হাওয়াটা আসবে, তাই না?
पानी डालो तो रुको, कटर से काटना पड़ेगा तो खुल जाएगा।
কুলিং করেছিস তো? হাই অফ করা যায় জোর হয়ে গেল। আর
फुल स्विंग ठंडे हो बड़ा पानी डालने पे करना पड़ेगा। अभी बंद करो, पानी डालोगे तो
হুম
এটা হাওয়া হচ্ছে এখন, এটা কুলিং সুইং।
হুম হুম।
ये पानी के लिए कूलिंग स्विंग।
দে পানি দিয়ে আয়।
पानी लेके आओ अभी इतनी जल्दी। यहाँ कहाँ से लाऊंगा, मटका टूटा हुआ है।
হ্যাঁ, পানি ডালোগে তবেই তো ঠান্ডা পানি কা ঠান্ডা ঠান্ডা হাওয়া আয়েগা। এখানটায় কি বরফ দেওয়ার?
হ্যাঁ, এইখানটা পুরো বরফ দিয়ে।
এখানটা বরফ থাকবে, তাই তো?
হুম,
আর নিচে পানি।
নিচে পানি।
ভালোই সিস্টেম। হ্যাঁ, ভালোই হয়েছে, পছন্দ হয়েছে আমার।
কচি এইটাই পছন্দ হয়েছে।
বাবু পছন্দ করেছে?
এইটা বাবুর পছন্দ,
ও, ভালো হয়েছে, যাও।
কচির পছন্দ।
হ্যাঁ,
হুম।
ঠান্ডা পানি এখন দেয়া হয়নি জানো তো, মনে ছিল না।
আর বড় বোতলের পানিগুলো দিয়ে দে না কাল।
বরফ ঠান্ডা ফ্রিজের তো, হ্যাঁ দিয়ে দিতে হবে। কি বলছে?
सुनो, जब तक वो भर रहा है ये दे दो।
বলছে আজকে বাবার বার্থডে আছে, আজকে এই দিনে, তাই জন্য আমরা এইটা কিনেছি কুলারটা কোম্পানি। তাই যেতে দোকানে আর চাচুরা যে আমি বলি না এক্ষুনি পার্টি চাইবে।
বলবে বার্থডে আছে, পার্টি আমরা।
सुनो ना,
হ্যাঁ, দিয়ে এরা বলছে, হানিফরা বলছে ওই পাস করেছে মিষ্টি খাওয়ালে না। আমি বলছি তো বল ঘরে যেতে, তারপরে মিষ্টি খাওয়াবো।
হ্যাঁ, তাই তো।
सुनो ना मम्मी।
ও দাদিমাও জিজ্ঞাসা করছিল সাহিলের হ্যাঁ কথা।
मैं पापा को बोल रहा था एक मम्मी के लिए एक एयरपॉड्स लेने।
হ্যাঁ, ও वो क्या है?
हाँ तो लिया नहीं। एयरपॉड्स कान में लगाने वाला।
बाबा मुझे नहीं चाहिए बेटा,
अरे महंगे नहीं है।
मुझे नहीं चाहिए वो सब चीज़।
नहीं, मैं भी यूज करूंगा।
हाँ, आपके लिए मेरा नाम करके आपको चाहिए ये बोलो ना।
तो मैं बोलूंगा तो मेरे को तो देंगे नहीं, तो मैं क्या कर सकता हूँ।
হ্যাঁ হ্যাঁ, সেমই বানিয়েছি, খাবে?
নে দিয়ে আয়।
দেবো? হ্যাঁ হ্যাঁ গো, হ্যাঁ খাওগে বেটা?
भाई हाँ।
তুমি খাবে না? হ্যাঁ গো, কেমন হয়েছে বাবু সেমুই? ভালো হয়েছে?
তো কমেন্ট করে জানাবেন বন্ধুরা কুলারটা কেমন হয়েছে। আর আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে এটি লাইক করবেন, কমেন্ট করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরে একটি ব্লগে।